দর্শক, এই মুহূর্তে আমি আছি প্রেমতলা। অন্য দিনের টাউন আর আজকের টাউন দেখুন, একদম সব দোকানপাট একটু একটু করে খোলা আর গাড়ি একদম কম, আপনারা দেখে বুঝতে পারছেন। একদম শান্ত টাউন আজকে, স্ট্রাইকের দিন, একদম কম গাড়ি চলছে। অন্য দিনের তুলনায় আজকের গাড়ি একদম নেই বললেই চলে। অন্য সময় এই প্রেমতলা পয়েন্টে প্রচুর জাম থাকে, আজকে একদম জাম নেই। তো আরও কয়েকগুলো দৃশ্য দেখাবো আপনাদেরকে, আপনারা সঙ্গে থাকবেন। প্রেমতলা পয়েন্ট থেকে আমি আপনাদেরকে আরও একটা দৃশ্য দেখাচ্ছি। এই যে দেখুন, অনেক কম যানজট আজকে স্ট্রাইকের দিন। এখন দেখছেন আপনার সৃজনপট্টি। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি ভাওয়াল পয়েন্ট। তো স্ট্রাইকের দিনে আমি এই মুহূর্তে ভাওয়াল পয়েন্ট এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, মার্কেট পুরা একদম নিস্তব্ধ, আপনারা দেখে বুঝতে পারছেন স্ট্রাইক, সব দোকানপাট বন্ধ, গাড়িও অনেক কম। অনেক সময় এই জায়গায় অনেক যানজট থাকে। টাটা। তো এই মুহূর্তে আছি আমি প্রেমতলা পয়েন্ট। এই যে দেখুন, সব একদম দোকানপাট বন্ধ।